চ্যাম্পিয়ন হয়েছে। এশিয়ার অন্যান্য দলগুলোও অনেক ভালো করছে। বাংলাদেশ দলকে নিয়ে আমরা আশাবাদী, কিন্তু শুধুমাত্র এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া নয়, আমরা যেটি চাই যে কাবাডি কমনওয়েলথ গেমসে যাক, কাবাডি অলিম্পিক্সে যাক এবং বাংলাদেশ প্রথমবারের মতো অলিম্পিক্সে স্বর্ণ বিজয় করুক, সেটি আমাদের চাওয়া।
দেখুন, বঙ্গবন্ধু এই খেলাটিকে জাতীয় খেলা ঘোষণা করেছেন, সুতরাং এই খেলাটি তো আমাদের জাতির আবেগের সাথে জড়িত, উচ্ছ্বাসের সাথে জড়িত।
বাংলাদেশ দলকে নিয়ে আমরা আশাবাদী, কারণ এই দলটি আমাদের লাল সবুজের পতাকার প্রতিনিধিত্ব করে। যে কোনো ঝড়ের মুখেও, ঝঞ্ঝার মুখেও এই দলটি কিন্তু আমাদের আশার প্রদীপ দেখায়। হয়তো কখনো খারাপ খেললে আমাদের হতাশা জাগে, কিন্তু এই দল বারবার ঘুরে এসেছে।
লাস্ট করছেন, কখন কাবাডি খেলছেন কিনা?
হ্যাঁ, একবার ছোটবেলায় আমার গ্রামের বাড়িতে খেলার সুযোগ হয়েছে।
আসসালামু আলাইকুম, আলিস্কো গার্ডেন প্রেজেন্স স্পোর্টস টকে আপনাকে স্বাগতম। পদে আপনারা দেখছেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম ভাই। বঙ্গবন্ধু কাবাডি টুর্নামেন্ট এবং বিশ্বকাপ আগামীকালকে থেকে শুরু, সেটা নিয়ে ভাইয়া কী ভাবছে, ভাইয়ার ব্যক্তিগত মত আপনার জানো। ভাইয়া, কাবাডি খেলা দেখতে আসছেন আজকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল খেলাটা কেমন লাগতেছে?
হ্যাঁ, আজকে আমরা এই ইনডোর স্টেডিয়ামে বঙ্গবন্ধু ইন্টারন্যাশনাল কাবাডি টুর্নামেন্টের চতুর্থ পর্বের আমরা গ্রুপ পর্বের শেষ ম্যাচটি দেখলাম কেনিয়া এবং উগান্ডার মধ্যে, এবং সত্যিকার অর্থেই দর্শকরা অনেক উপভোগ করেছে, আমরা উপভোগ করেছি। বিশেষ করে কাবাডি আমাদের জাতীয় খেলা এবং আমরা যে সংগঠনের প্রতিষ্ঠাতা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাধ্যমেই কাবাডি জাতীয় খেলার স্বীকৃতিটি পায়, যে কারণে এবং এটি গ্রামাঞ্চলে মানুষের কাছে অনেক জনপ্রিয়, সাধারণ মানুষ এটি অনেক বেশি পছন্দ করে এবং বিশেষ করে এটিকে নিয়ে আন্তর্জাতিক টুর্নামেন্ট করা, বিশেষ করে এবার 12টি দল এখানে অংশগ্রহণ করেছে, ইউরোপ, আফ্রিকা, এশিয়া সব দলই কিন্তু এসেছে। তো আমরা খুবই গর্বিত এবং আমরা বিশ্বাস করি যে আমাদের কাবাডি ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো বাংলাদেশে বেশি বেশি করে অনুষ্ঠিত হবে, বাংলাদেশে কাবাডি খেলার অনেক বেশি প্রসার ঘটবে এবং আমাদের কাবাডি খেলা যারা অংশগ্রহণ করে তারা যেন আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের সুযোগ সুবিধা পায়, আনুষঙ্গিক ন্যাশনাল টুর্নামেন্টগুলো যেন রেগুলার অনুষ্ঠিত হয়, সে ব্যাপারে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আমরা আহ্বান জানাব। এবং আমরা ইন্টারন্যাশনাল কমিউনিটির কাছে আমরা যেটি চাই সেটি হচ্ছে যে কাবাডি এই খেলাটি কিন্তু শুধুমাত্র সাউথ এশিয়ান গেমস, হয়তো সাউথ এশিয়ান গেমস হিসেবে এটির উৎপত্তি, কিন্তু আমরা চাই যে যেহেতু প্রত্যেকটি দেশের মূলধারার খেলাগুলো কিন্তু আজকে কমনওয়েলথ গেমসে, অলিম্পিকে স্বীকৃতি পেয়েছে এবং সেখানে কিন্তু তারা অংশগ্রহণ করছে, এবং সে কারণে আমরা চাই যে এটি যদি প্রসার আমরা আরও বেশি করতে পারি, ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলো আরও বেশি রেগুলার করতে পারি, তাহলে কিন্তু এটি কমনওয়েলথ গেমসে এবং অলিম্পিকে খেলা হিসেবে এটির অংশগ্রহণ করা সম্ভব হবে এবং সেটি যদি আমরা করতে পারি তাহলে বাংলাদেশের গৌরব আরও বৃদ্ধি পায় বলে মনে করি।
কাবাডি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষণা করে ইন্টারন্যাশনাল খেলা, ক্রিকেট ফুটবলের মাঝে একটু পিছিয়ে পড়ছে কিনা এই টুর্নামেন্ট কাবাডিরা?
আমরা মনে করি যে বিশেষ করে টানা চারটি টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে, বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতায় আমরা প্রত্যেকটি খেলায় আমাদের বিশেষ করে অবকাঠামোগত সুযোগ সুবিধা, ট্রেনিং ফ্যাসিলিটিস, ইন্টারন্যাশনাল কোচিং স্টাফের সুবিধা কিংবা বিভিন্ন যে ইন্টারন্যাশনাল সংস্থাগুলো রয়েছে সেগুলোর সঙ্গে সম্পৃক্ত হওয়া, এগুলো বৃদ্ধি পাচ্ছে।
কিছুটা পিছিয়ে তো অবশ্যই রয়েছে, ফুটবল ক্রিকেটের তুলনায় তো কাবাডি পিছিয়ে রয়েছে, কিন্তু সাধারণ মানুষ কিন্তু কাবাডি গ্রামাঞ্চলে দেখবেন যে কাবাডি টুর্নামেন্টে মানুষের উপচে পড়া ভিড়। কারণ এটি খেলার একটি বৈশিষ্ট্য হচ্ছে যে এটি অনেক বেশি গণমুখী একটা খেলা। এই খেলাটির জাতীয় স্বীকৃতি বা জাতীয় খেলা হিসেবে এটি স্বীকৃতির পেছনে বড় যেটি কাজ করেছে গণমুখী খেলা, এই কারণে এই খেলার জন্য কিন্তু আপনার অতিরিক্ত ব্যয়ের প্রয়োজন নেই, এই খেলার জন্য অনেক বড় মাঠের প্রয়োজন নেই, এই খেলার জন্য আনুষঙ্গিক কোনো উপাদানের কোনো প্রয়োজন নেই, কোনো উপকরণের প্রয়োজন নেই, আপনি নিজেই এই খেলার জন্য যথেষ্ট। তো সে কারণে এই খেলা কিন্তু বিশেষ করে সাধারণ মানুষের অনেক প্রিয় একটি খেলা, যে কারণে এই খেলার আরও বেশি সম্প্রসারিত হবে এবং বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতায় বিশেষ করে ক্রীড়া বান্ধব প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে কাবাডি আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের এই খেলাটি, বাংলাদেশের জাতীয় খেলাটি ধীরে ধীরে আরও বেশি আন্তর্জাতিক, আরও বেশি গ্লোবাল, আরও বেশি কসমোপলিটান একটি খেলা হয় বলে মনে করি। বাংলাদেশ দল বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, টানা তিনবারের চ্যাম্পিয়ন, চারবারের মধ্যে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে। এশিয়ার অন্যান্য দলগুলোও অনেক ভালো করছে। বাংলাদেশ দলকে নিয়ে আমরা আশাবাদী, কিন্তু শুধুমাত্র এই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া নয়, আমরা যেটি চাই যে কাবাডি কমনওয়েলথ গেমসে যাক, কাবাডি অলিম্পিক্সে যাক, বা বাংলাদেশ প্রথমবারের মতো অলিম্পিক্সে স্বর্ণ বিজয় করুক, সেটি আমাদের চাওয়া।
ক্রিকেট নিয়ে একটু কোশ্চেন করে, আসলে কালকে থেকে টি-20 বিশ্বকাপ শুরু আমাদের, কত আশাবাদী বাংলাদেশ দলটাকে নিয়ে?
বাংলাদেশ দলকে নিয়ে আমরা আশাবাদী, কারণ এই দলটি আমাদের লাল সবুজের পতাকার প্রতিনিধিত্ব করে। যে কোনো ঝড়ের মুখেও, ঝঞ্ঝার মুখেও এই দলটি কিন্তু আমাদের আশার প্রদীপ দেখা। হয়তো কখনো খারাপ খেললে আমাদের হতাশা জাগে, কিন্তু এই দল বারবার ঘুরে এসেছে এবং আমরা এই দলের জন্য বাংলাদেশ দলের সকল তরুণদের পক্ষ থেকে আমরা বাংলাদেশ ক্রিকেট দলকে আমরা শুভেচ্ছা জানাই।
টি-20 বিশ্বকাপে আসলে বাংলাদেশ লাস্ট করছেন, টি-20 বিশ্বকাপে বাংলাদেশ আসলে খুব বেশি সুবিধা করতে পারেন। এবার গ্রুপ পর্বে আপনার সাউথ আফ্রিকা শ্রীলঙ্কাকে টপকাতে পারলে হয়তো আমরা গ্রুপ পর্ব চেঞ্জ আবার করতে পারবো। এই জন্য আসলে কতটা আশা করেন বাংলাদেশ টিমটাকে নিয়ে?
আমরা আশাবাদী, বিশেষ করে আমাদের ক্রিকেটে যেহেতু টি-20-র খেলা অনেক বেশি কম্পিটিটিভ এবং প্রত্যেকটি দলই সেখানে ভালো করছে, নতুন দলগুলো সেখানে ভালো করছে, প্রত্যেকটি খেলায় কিন্তু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হচ্ছে। আমরা বিশ্বাস করি যে আমাদের আশাবাদ রয়েছে বাংলাদেশ ক্রিকেট দল টি-20 বিশ্বকাপে ভালো করবে।
Thank you. Kabaddi Bangladesh international খেলা আজকে সরাসরি খেলা দেখেন, what do feel?
খুবই অসাধারণ একটি অনুভূতি। দেখুন, বঙ্গবন্ধু এই খেলাটিকে জাতীয় খেলা ঘোষণা করেছেন, সুতরাং এই খেলাটি তো আমাদের জাতির আবেগের সাথে জড়িত, উচ্ছ্বাসের সাথে জড়িত। এবং আমরা দেখেছি যে আসলে খুব সহজ কিন্তু খেলাটা, এবং জায়গা কম লাগবে, আপনার খরচ কম, খুবই সহজে সাধারণ মানুষের জন্য খুব সুলভ একটি খেলা। সুতরাং এই খেলাটিকে আমাদের আরও এগিয়ে নেওয়া উচিত এবং যার মাধ্যমে আমাদের গ্রাম্য যে খেলাধুলার সংস্কৃতি সেটিকে কিন্তু আমরা শহুরে পরিবেশে আসলে বিন্যস্ত করতে পারি, সমন্বয় করতে পারি। এবং এর মধ্যে দিয়ে আসলে জাতির পিতা যে কারণে এই খেলাটিকে জাতীয় খেলা ঘোষণা করেছিলেন, আসলে তৎকালীন সময় তিনি যেই চিন্তাটা করেছিলেন এর মাহাত্ম্যটি কিন্তু আমরা এখনও অনুধাবন করতে পারছি। আর আজকে আন্তর্জাতিক যে টুর্নামেন্ট বঙ্গবন্ধু কাপ 2024 এটি দেখতে এসে এবং এর পুরস্কার বিতরণ অনুষ্ঠানে থেকে আমি সত্যি অত্যন্ত আনন্দিত এবং আপ্লুত বোধ করছি।
তিনবারের চ্যাম্পিয়ন বাংলাদেশ এবং এখন পর্যন্ত গ্রুপ চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন হওয়ার চান্স আছে Fourth time. এই টিমটাকে আসলে আমাদেরকে আরও বেশি ইন্সপায়ার করা দরকার না, আমাদের যারা আপনারা আছেন কিংবা সরকার, এদের আরও ইন্সপায়ার করা দরকার কিনা?
হ্যাঁ দেখুন, তরুণ সমাজকে তো এই খেলাটিকে নিয়ে আসলে আরও আগ্রহী হওয়া উচিত এবং এই কি করে এই খেলার প্রতি তরুণদের তারুণ্যের আগ্রহকে আরও বৃদ্ধি করা যায়, উন্মাদনায় পরিণত করা যায়, সেই লক্ষ্যটি কিন্তু আমাদের সামনে নিয়ে আসতে হবে। কারণ কাবাডির মতো একটি জাতীয় খেলা বাংলাদেশের, এটি কেন বহুল প্রচারিত হবে না, এটি কেন বহুল আলোচিত হবে না, এটি নিয়ে কেন একটি উচ্ছ্বাস, উন্মাদনা, উদ্দীপনা আমাদের মাঝে থাকবে না? এবং এটি কিন্তু অত্যন্ত এক্সাইটিং একটি গেম। সুতরাং এটিকে নিয়ে আমাদের আরও কাজ করতে হবে, আমাদের সামনের দিকে আরও এগিয়ে যেতে হবে এবং আমরা চাই যে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরাও যেন বেশি করে কাবাডি খেলা উপভোগ করেন এবং তারা যেন এই খেলাটির প্রচার প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাহলে বাংলাদেশ ছাত্রলীগের ক্রীড়ামোদী যে মানসিকতা, বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার যে ক্রীড়াপ্রেমী যে চিন্তা চেতনা, দেশকে নিয়ে ভাবনা, সেটির একটি প্রতিফলন বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের মাধ্যমে আমরা ঘটাতে পারবো।
লাস্ট কোশ্চেন, কখন কাবাডি খেলছেন কিনা?
হ্যাঁ, একবার ছোটোবেলায় আমার গ্রামের বাড়িতে খেলার সুযোগ হয়েছে, এর পরবর্তীতে আমার শহরেও স্কুল পর্যায়ে আমি খেলেছি।
Thank you.
জি, ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলেন বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক। বিশ্বকাপ নিয়ে এবং কাবাডি নিয়ে তাদের ভাবনা জানলাম। JANS Sports News, Abir Ahmed, Dhaka.